আজকের ভিডিওতে কয়েকটা আপডেট আছে, সেই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে নেবো। সেটা ডাইরেক্ট মোহনবাগানের সঙ্গে রিলেটেড নয় আমি জানি, তবুও এগুলো ইন্ডিয়ান ফুটবল, বাংলা ফুটবল এগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, তো আপডেটগুলো আমাদেরকে শেয়ার করতেই হয়। আর মোহনবাগানের নতুন সেন্টার ব্যাক নিয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবে, অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বলা হচ্ছে মোহনবাগানের নতুন সেন্টার ব্যাক আসছে, কে আসছে ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। তো এটা নিয়েও আপনাদের কাছে কিছু জিনিস ক্লিয়ার করে দেবো। যদি একদম প্রথমে আসি ভারতীয় ফুটবলে, তাহলে ভারতের আগামীকাল মালয়েশিয়ার সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ আছে। আর এই ম্যাচটার জন্যই কিন্তু আমাদের প্লেয়াররা ন্যাশনাল টিমের ক্যাম্পে গেছে, এক সপ্তাহ ধরে তারা প্র্যাকটিস করছে। তো আমাদের দেখতে হবে যে এক সপ্তাহ তো প্র্যাকটিস করার সুযোগ পাওয়া গেল, তো এরপরে ভারতীয় ফুটবল টিমের কি পরিবর্তন হলো, এবং মালয়েশিয়া এমন কোনো টিম নয় যাকে হারানো ভারতের পক্ষে অসম্ভব, সেই রকম ব্যাপারটাও নয়। তো ম্যাচটা দেখলে বোঝা যাবে যে কতটা উন্নতি হচ্ছে। মানোলো মার্কাস রোকা নতুন এসছেন, তিনি কয়েকটা ম্যাচও খেলেছেন, সেগুলো থেকে এক্সপেকটেশান কারোরই ছিল না, কারণ তিনি নতুন এসছেন, সবে এসছেন। তো এই ম্যাচটার আগে যেহেতু এতদিন একটা প্র্যাকটিসের সুযোগ পাওয়া গেল, তো কি দাঁড়াচ্ছে ব্যাপারটা বা কি দাঁড়ালো সেটা আমরা বুঝতে পারবো আগামীকাল। এরপরে যে আপডেটটা রয়েছে সেটা বাংলা ফুটবলের জন্য খুবই ভালো খবর। গতকাল ঝাড়খণ্ডের সঙ্গে ম্যাচ ছিল, যদিও ঝাড়খণ্ড সেরম লেভেলের টিম নয়, তবুও বাংলার প্লেয়াররা তাদেরকে চার শূন্য গোলে হারিয়েছে এবং বাংলা সন্তোষ ট্রফির প্রথম ম্যাচটা চার শূন্য গোলে জিতেছে। এটা বাংলা ফুটবলের জন্য একটা খুব ভালো দিক, কারণ বাংলা ফুটবল সেইভাবে সন্তোষ ট্রফিতে বহু বছর সাফল্যের মুখ দেখেনি। তো এবার যেহেতু সঞ্জয় সেনের মতো একজন কোচ রয়েছেন, তার কোচিংয়ের একটা অভিজ্ঞতা রয়েছে এবং তিনি কী ধরনের কোচ সে সম্পর্কে আমরা সকলেই জানি। তো দেখা যাক এবার কতটা কি করতে পারেন। প্রথমে শুরুটা তো ভালোই হলো, এটা বলা চলে। এবার একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, এটা আমি স্কিপ করে গেছিলাম, জেনে বুঝেই স্কিপ করে গেছিলাম, কারণ বিষয়টা ততটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু অনেকেরই কমেন্ট পাওয়ার পর আমি বিষয়টা তুলে ধরছি। সেটা হচ্ছে মোহনবাগানের ক্লাবের বাইরে একটা অস্থায়ী কিয়স্ক, মানে ক্লাব তাঁবুর ওখানেই করা হয়েছিল মার্চেন্ডাইজ স্টল, যেটা সেনাবাহিনী ভেঙে দেয়। এক্ষেত্রে আমি এটাই বলতে পারি যে একটা সিভিলিয়ান আর আর্মির মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমাদের সিভিলিয়ানের ক্ষেত্রে কেউ কিছু করলে তাকে ওয়ার্নিং দেওয়া হয়, কোর্টে যাওয়া হয় ইত্যাদি হয়, কিন্তু আর্মির ক্ষেত্রে এই সমস্ত ব্যাপার কিন্তু থাকে না। তারা বেআইনি কিছু দেখলে কারুর ধার ধারে না, তারা সোজা সেটা ভেঙে দেয়। তো এটাও বুঝতে হবে যে সেনাবাহিনীর পারমিশন ছাড়া আমাদের ক্লাব তাঁবুতে কিছুই করা যায় না, যেহেতু ওটা লিজে আছে, এবং সেক্ষেত্রে মার্চেন্ডাইজ স্টল করার সময় সেনাবাহিনীর পারমিশন নেওয়াটা হয়তো উচিত ছিল বলে আমার মনে হয়, কারণ আর্মি বেআইনি না হলে সেটা ভাঙতো না, আর বেআইনি দেখলে আর্মি কারুর পারমিশনের জন্য ওয়েট করে না। এটাই আর্মি আর সাধারণ সিভিলিয়ানদের মধ্যে পার্থক্য। এবার অনেকের বক্তব্য ছিল যে মোহনবাগান আলাদা জায়গায় নিজেদের মতো একটা ছোট স্টেডিয়াম, নিজেদের ক্লাব তাঁবু বানাতে পারে।
তো এক্ষেত্রে বলবো, যিনি বলছেন তার কিন্তু ধারণা নেই যে একটা স্টেডিয়াম বানাতে বা অত বড় মাঠ একটা অ্যাকোয়ার করতে কত কোটি টাকার খরচ আছে। আর অত কোটি টাকা যদি মোহনবাগান খরচ করতে পারতো তাহলে তো আর আমাদের আলাদা করে আরপিএসজি গ্রুপের সঙ্গে কোলাবোরেশন করার প্রয়োজন ছিল না, আমরা নিজেরাই কোটি কোটি টাকার টিম বানাতে পারতাম। তো সেই রকম ফিনান্সিয়াল কন্ডিশন মোহনবাগান ক্লাবের নেই। হ্যাঁ, এটা হতে পারে যে আরপিএসজি গ্রুপ যদি কোনোভাবে কোনো স্টেডিয়াম তৈরি করে, প্র্যাকটিসের জন্য আলাদা জায়গা তৈরি করে, তাদের সে ক্ষমতাটা আছে, তারা সেটা তৈরি করতে পারবে। কিন্তু সেটা হলেও সেটা পুরোপুরি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের হবে না, সেটা মোহনবাগান ফুটবল ক্লাবের বা ফুটবল ডিপার্টমেন্টের একটা অংশ হতে পারে। নেক্সট, চারদিকে যে খবরটা ঘুরে বেড়াচ্ছে, মোহনবাগানে নতুন সেন্টার ব্যাক আসছে, এই উইন্টার উইন্ডোতে একজন সেন্টার ব্যাককে মোহনবাগান সাইন করতে চলেছে। তো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে বলি, ব্যাপারটা কিছুটা গাছে কাঁঠাল গোঁফে তেলের মতো। ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের একজন সেন্টার ব্যাক লাগবে, এটা সমস্ত মোহনবাগান সমর্থকরাই জানেন এবং মোহনবাগান ম্যানেজমেন্টও জানে, মোহনবাগান কোচও জানে। তার চেষ্টা আজকে নয়, অনেক দিন আগে থেকেই করার চেষ্টা হচ্ছিল। আগের বারের যে ট্রান্সফার উইন্ডো ছিল তাতেও মোহনবাগান চেষ্টা করেছে, কিন্তু কাউকে পাওয়া যায়নি। তবে মোহনবাগান বর্তমানে যে ডিসিশানটা নিয়েছে যে সামনের উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান চেষ্টা করবে একজন ভালো মাপের সেন্টার ব্যাক আনার, যদি না পাওয়া যায় তাহলে মোহনবাগান সেখানে থেমে থাকবে না। যে এরকম হবে না যে সারা ট্রান্সফার উইন্ডো ধরে মোহনবাগান চেষ্টা করে গেল, কাউকে পেল না। মোহনবাগান একজন জুনিয়র প্রতিভাশালী ভবিষ্যতের প্লেয়ার হিসেবে একজন সেন্টার ব্যাককে তুলে আনবে এবং তাকে তৈরি করার চেষ্টা করবে। মানে আমাদের জুনিয়র টিমের মতো একদম মানে বাচ্চা ছেলে নয়, মাঝামাঝি বয়সের ইয়ং উঠতি, কেউ হয়তো চেঞ্জে আসে, এই রকম টাইপের কোনো প্লেয়ারকে খোঁজার চেষ্টা করছে যদি ভালো মানের কোনো সেন্টার ব্যাক পাওয়া না যায়। এবং আমার ব্যক্তিগত ধারণা সেটাই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এই মুহূর্তে যারা ভারতবর্ষের নাম করা সেন্টার ব্যাক রয়েছে হাতে গোনা কয়েকজন, তারা কোনো না কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ এবং যে সমস্ত ক্লাবের সাথে চুক্তিবদ্ধ তারা নিজেদের টিমের ক্ষতি করে কোনো প্লেয়ারকে ছাড়বে না। আর মিড সিজনে কারুর কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে বলেও খবর কিন্তু আপাতত আমার কাছে অন্তত নেই। তাই আপাতত ওই অপশানটাই পড়ে রইল, কোনো প্রতিভাশালী centre back, junior centre back যার মধ্যে প্রতিভা রয়েছে এবং সেটা সে প্রমাণ করেছে, সেরকম একজন প্লেয়ারকে নিয়ে এসে তাকে ভবিষ্যতের জন্য তৈরি করা। এবছর যদি সম্ভব হয় সেকেন্ড লেগে তাদেরকে খেলানো, তাহলে তাকে খেলাবে, আর যদি সেটা পসিবল না হয় তাহলে সামনে বছর তাকে নামানো হবে। এরকমই একটা পরিকল্পনা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট চলছে, আমি যতদূর খবর পেয়েছি। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।